আজকে আমাদের সিলেটের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সিলেট ‘ল’ কলেজ ছাত্রদলের সম্মেলন এবং কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। আজকের এই সম্মেলন এবং কাউন্সিলে আমি সভাপতি প্রার্থী হিসাবে পদপ্রার্থী ছিলাম। আমি প্রথমে মহান রব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার সম্মানিত ভোটারবৃন্দের প্রতি। আমি আসলে আমার অনুভূতি ভাষায় ব্যক্ত করতে পারবো না, কি ভাষায় ব্যক্ত করলে আমি আসলে নিজের মনে সান্ত্বনা পাবো। আমি আমার জীবনে প্রথম রাজনৈতিক পরিচয় পেয়েছি এই ল কলেজ থেকে আজকে নির্বাচিত সভাপতি হয়ে। যদিও আমার আগে একটি পরিচয় ছিল, আমি ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি ছিলাম, কিন্তু আমি এই পরিচয়টা কখনো নেই নাই। আজকে আমি ভোটের মাধ্যমে আমি এই ঐতিহ্যবাহী সিলেটের একটি সুনামধন্য প্রতিষ্ঠান ল কলেজ ছাত্রদলের সভাপতি নির্বাচিত হয়েছি। আমি আসলে যে অনুভূতিটা আপনি জানতে চাইলেন, আমি নির্বাচনে প্রার্থিতা ঘোষণার পর থেকে দেশ বিদেশ থেকে আমার ভাই বন্ধু বান্ধবরা, আমার শুভাকাঙ্ক্ষী বৃন্দ আমাকে যে ধরনের সহযোগিতা, সমর্থন এবং দোয়া করেছেন, আমি তাদের ঋণ কখনো শোধ করতে পারবো না। আমরা সবেমাত্র নির্বাচিত হয়েছি। আমার সাথে নির্বাচিত হয়েছেন, সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন রশিদ আহমদ মুন্না। আমি ওনাকেও অভিনন্দন জানাচ্ছি। আপনি যে প্রশ্নটি করলেন, আসলে এখন যে ক্যাম্পাসগুলোতে রাজনৈতিক কৃষ্টি কালচার পরিবর্তন হচ্ছে, আপনারা জানেন 5 আগস্টের আগে এক ধরনের ক্যাম্পাসগুলোতে রাজনীতি হতো। স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা দেশে থাকা অবস্থায় ছাত্রলীগ যখন ক্যাম্পাসগুলোতে তাদের ত্রাসের রাজত্ব কায়েম করত, আমরা সেই ধারা থেকে সাধারণ শিক্ষার্থীরা অনেক বেরিয়ে এসেছে এবং ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্ট অনুযায়ী আমাদের লিডার কিন্তু দেশনায়ক তারেক রহমান সাংগঠনিক অভিভাবক নির্দেশ দিয়ে এসেছেন যে সাধারণ মানুষের সাথে, সাধারণ শিক্ষার্থীদের সাথে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সকল বিপদ আপদে পাশে থেকে কাজ করে যেতে হবে। ইনশাল্লাহ আমি সভাপতি নির্বাচিত হয়েছি। এই ল কলেজে প্রত্যেকটা সাধারণ শিক্ষার্থী এবং যারা আছেন সবার সাথে মিলেমিশে আমি আমার সংগঠনকে এগিয়ে নিয়ে যাব। আমি আবারও আমার সম্মানিত ভোটারবৃন্দ এবং যারা আমাকে, আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ যারা আমাকে সহযোগিতা করেছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করছি। মহান রব্বুল আলামিন সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করুন। আসসালামু আলাইকুম।